না, ঠিক আছে।
কি গো, কোথায় গেলে? কোথায় যে যায়? তুমি কি শুনতে পাচ্ছ?
কি গো, কি হলো? এত অস্থির হচ্ছ কেন? পুকুরে বাসনগুলো ধুতে গিয়েছিলাম। বলো, কি হয়েছে?
আমি জঙ্গলে কাঠ কাটতে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, যাও, তবে সাবধানে যাবে কিন্তু। শোনো, শুনেছি ওই জঙ্গলে নাকি পোড়ো বাড়ি আছে। ওই বাড়িতে নাকি বিশাল বড় রাক্ষস থাকে, ওখানে যেও না।
আরে না না, লোকের কথায় কান দিও না, আমার কিছুই হবে না। আর ছেলেটার দিকে একটু লক্ষ্য রেখো, আমি সন্ধ্যের আগে ফিরে আসবো, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি।
বাবা, বাবা, দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব, আমাকে নিয়ে চলো না বাবা।
না বাবু, তুমি যেও না, তুমি এখন ছোট্ট। আর ওই জঙ্গলে বড় রাক্ষস আছে, তুমি মায়ের কাছেই থাকো, আমি আসছি। বহুদূর চলে এলাম, কিন্তু কাঠ পেলাম না। এদিকে সন্ধেও তো হয়ে এলো। না, আর দেরি করে লাভ নেই, বাড়ি ফিরে যাই। কে? কে ওখানে? আমার খুব ভয় করছে, আমি মনে হয় পোড়ো বাড়ির কাছে চলে এসেছি। খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে। এখন কি করি?
আমাদের জঙ্গলে এসে পৌঁছে গেছি। আমরা তো তোকে আর ছাড়বো না।
ওরে বাবা, আমি পালাই, পালাই, আমি পালাই। ওরে বাবা! পালিয়ে যাবি কোথায়? পালিয়ে যাবি কোথায়? তোকে আজ গিলে খাবো, তোকে আজ গিলে খাবো।